একটা রোজা রাখলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে সত্তর বছর দূরে সরিয়ে রাখলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, চাঁদ দেখলা সাথে সাথে ওই যে চাঁদ দেখার পরে মাগরিবের নামাজ আদায় করলে, এই যে মাগরিবের নামাজ আদায় করলা, মাগরিবের নামাজটা তোমার আর এক ওয়াক্ত নামাজ থাকলো না, সেটা সত্তর ওয়াক্তর সমান হয়ে গেল। আরে জোরে সোরে একটু সুবহানাল্লাহ। তাহলে চাঁদ দেখার ওঠার সাথে সাথে সবকিছু কি হয়ে যায়? দামি হয়ে যায়, সবকিছু দামি হয়ে যায়। আপনার আমার জন্য যদি অফার দেওয়া হয় বাজারে, তরমুজ একটা কিনলে সাথে দুইটা ফ্রি, কতক্ষণ থাকবে তরমুজ? ওই যে পাবেন না, ঠিকই বলেছেন, পাওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু আল্লাহ তাআলা তো দুইটা বলেন নাই, দশটাও বলেন নাই, পঞ্চাশটাও বলেন নাই, কয়টা বলছেন? সত্তরটা। এই অফার নিতে রাজি না, কিন্তু তরমুজের অফার দেন, তা দেখবেন দৌড় শুরু করে কিভাবে মানুষজন। আমরা সবাই দৌড়াবো, কেউ বাদ যাব না, কারণ একটা কিনলে দুইটা ফ্রি, যেখানে একটা কিনতে লাগে চারশো টাকা, একটা চারশো টাকা দিয়ে আমি পাবো কয়টা? তিনটা। এই অফার ছাড়তে কেউ রাজি হব না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজানের চাঁদ দেখলা তোর সাথে সাথে এক একটা ফরজ ইবাদতের সত্তর গুণ আমি বৃদ্ধি করে দিলাম। সুবহানাল্লাহ। একটা নফল আদায় করবা, একটা সুন্নাহ আদায় করবা, আমি আল্লাহ তাআলা একটা ফরজের সমতুল্য সব তোমাদের আমল নামায় লিপিবদ্ধ করে দেব। তো এর চেয়ে অফার আর কি দিবে আল্লাহ তাআলা? কিন্তু আফসোসের বিষয় হলো, এত কিছু অফার পাওয়ার পরেও আমরা যেন উদাসীন। কিছু সংখ্যক মানুষ নামাজ পড়ে, কিছু সংখ্যক কিছু সংখ্যক রোজা রাখে, অধিকাংশ মানুষ রোজা রাখি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে আল্লাহর জন্য একটা রোজা রাখলো, কয়টা রোজা? একটা রোজা রাখলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে সত্তর বছর দূরে সরিয়ে রাখলেন। সুবহানাল্লাহ। তিরিশটি রোজা রাখলে একুশশো বছর জাহান্নাম থেকে আমরা দূরে যাব। তার মানে কোথায় যাব? জান্নাতের কাছে। এত ফজিলত এই মাসে আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু এই ফজিলত নিতে আমরা রাজি না, কারণ এটা মনে হয় বাকি। এই বাকি একদিন আপনার কাজে লাগবে।
সুসময়ের সংশয় সঞ্চয়, দুঃসময়ের কি বন্ধু। প্রত্যেক ব্যাংক অথবা যে কোনো ওই সমিতি এই সমস্ত লেখা থাকে, সুসময়ের সঞ্চয়, দুঃসময়ের বন্ধু। কিন্তু আপনি তো এটা নগদ পাচ্ছেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময় আপনাকে দিবেন যেই সময়টা কেউ কাউকে আর পরিচয় দেবে না, কেউ কারো জন্য দাঁড়িয়ে থাকবে না, কেউ কারো জন্য অপেক্ষা করবে না। সন্তান বলেন, ছেলে বলেন, মেয়ে বলেন, বাবা মা এত ভালোবাসে, নিজের সন্তানের কোনো অঙ্গ প্রত্যঙ্গ অথবা কোনো রোগ হলে বাবা মা যেই পরিমাণ কষ্ট পায়, সন্তানও মনে হয় এত কষ্ট পায় না। কিন্তু সেই সন্তানও আপনি খুঁজে পাবেন না, সেই বাবা মাকেও আপনি খুঁজে পাবেন না। যার যার ইয়া নফসি সেই করতে থাকবে। আল্লাহ তাআলা সেই দিনকার সেই দুঃসময়ে আল্লাহ তাআলা এই সমস্ত আমলগুলো বান্দার সামনে পেশ করবেন। সুবহানাল্লাহ। আর যখন বান্দার আমল নামা এগুলো দেখবে ফেরেশতারা, তখন ফেরেশতারা তাদেরকে সম্মানের সাথে মর্যাদা দিয়ে তাদেরকে আহলান সাহলান দিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এই রমজান মাস চাঁদ ওঠার সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের দ্বারগুলো, দরজাগুলো উন্মুক্ত করে দিয়েছেন, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিয়েছেন। যেই সমস্ত বড় বড় শয়তানগুলো আমাদেরকে ধোঁকা দেয় সেগুলোকে আল্লাহ তাআলা শিকলবদ্ধ করে রেখে দিয়েছেন। এরপরেও আর কোন সুযোগ পেলে আমরা ইবাদত করব, কোন সুযোগ পেলে আর আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবো? আল্লাহ তাআলা বলেন, দেখো বান্দা, জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দিলাম, জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম, শয়তানগুলোকে শিকলবদ্ধ করে রাখলাম, এরপরেও কি আমার ইবাদত করবে না? ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ সকল, মা গররাকা বিরব্বিকাল কারীম, তোমার মহামান্বিত সম্মানিত আল্লাহ তাআলার হুকুম পালন করার থেকে তোমাকে কোন জিনিস বাধা দিল? কোন জিনিস? আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে তোমার মহামান্বিত সম্মানিত রবের হুকুম থেকে তোমাকে বারণ করলো? যে পবিত্র মাহে রমজান মাস আসছে, এত লং টাইম তোমরা রোজা রাখতে যেও না, না খেয়ে থাকার কি দরকার, তোমার তো খাও ঘরে বসে, দেখবে না মানুষ। কোন জিনিসটা তোমাকে আমাকে বাধা দিয়েছে? উত্তর আছে? উত্তর কিন্তু আমরা কেউ দিতে পারবো না রবের দরবারে। রবের দরবারে কিন্তু উত্তর দিতেই হবে। উত্তর দিব তো সামনে অগ্রসর হতে পারবো, দিতে পারবো না তো সামনে অগ্রসর হওয়ার কোনো সুযোগ নাই। তো শয়তান বেঁধে দিল, এরপরেও শয়তানি কি দূর হবে না? এরপরেও কি শয়তানি কাজ আমরা ছাড়তে পারবো না? তো আল্লাহ তাআলা বান্দাদেরকে সুযোগ করে দিয়েছেন। আমাদের রোজা হলো কেমন? দেখুন, যারাই আমরা রোজা রাখি, অধিকাংশ রোজা হলো বিয়া বাড়ির রোজার মতো। কিসের রোজা? বিয়ে বাড়ি, সব কিছু রেডি, গেট সাজানো, বরযাত্রী আসবে তাদের জন্য আপ্যায়নের যত ব্যবস্থা আছে সব রেডি, কিন্তু আসার পথে একজন আসেন নাই। কয়জন? কে সে? বর। দুলা আসলো না। তা ওই বিয়া বাড়ির অবস্থা কি? আর কোন অবস্থা আছে? হয় আসে নাই কোনো কারণে, মারা গেছে, অ্যাক্সিডেন্ট আল্লাহ না করুক, বিয়ে করতে গিয়ে মারা গেল, তাহলে ওই বিয়ে বাড়ির আর কি থাকলো? আমাদের রোজা হলো এমন, রোজা তো আল্লাহ তাআলা দিয়েছেন এক কারণে। কয় কারণে? এক কারণে আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু এই কারণ ছাড়া সব কারণ আমাদের চলতেছে। ব্যবসা, বাণিজ্য, দোকান পাট, বেচা কেনা সবকিছু ভরপুর, কারো কমতি আছে? দেখেন বাজারের দিক তাকাবেন, অন্য অন্য মাসে এত ব্যবসায়ী খুঁজে বাজারে পাবেন, যত ব্যবসায়ী পাবেন রমজান মাসে। সে বুঝলো এই মাসে ব্যবসা করতে হবে, কাপড়ওয়ালা বুঝলো এই মাসে বেচা কিনা বেশি হবে, কাপড় বেশি করে বানাতে হবে। জুতার দোকানদার, জুতার কারখানাওয়ালারা বুঝলো যে জুতা বেশি চলবে, জুতা বানাতে হবে। সমস্ত সেক্টরের ব্যবসায়ীরা সবকিছু বুঝলো। প্রত্যেক দিন হাজার রকমের আইটেমের ইফতারের ব্যবস্থা করা হলো, কিন্তু রোজা যে আসলো কোন কারণে, এই জিনিসটাই আমরা ভুলে গেছি। অন্য অন্য মাসে যদি দোকানদারি করি বারোটা পর্যন্ত, বারো ঘন্টা, এই মাসে করি আমরা চোদ্দ ঘন্টা থেকে ষোলো ঘন্টা, অথবা কোন কোন মার্কেট তো মনে হয় চব্বিশ ঘন্টাই খোলা থাকে। হ্যাঁ, বড় বড় মার্কেট হয়তো চব্বিশ ঘন্টাও খোলা থাকে। অথচ রমজানের বাহিরে দেখবেন এই রমজানে বাহিরে কখনো চব্বিশ ঘন্টা মার্কেট খোলা থাকে না।
কিন্তু এই মাসে খোলা থাকে। সে বুঝতে পারছে এই মাসের গুরুত্ব, এই মাসে এই মাসের যে গুরুত্বটা সে বুঝতে পারছে, ব্যবসার গুরুত্ব বুঝছে, বেচা কেনার গুরুত্বটা বুঝলো। কিন্তু আল্লাহ তাআলা তো আমাদের আরেকটা কারণে দিয়েছেন। ইমাম সুফিয়ান সাউরি, হযরত সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু আনহু, এই সুফিয়ান সাউরি তার গেটের মধ্যে একটা কাগজ লটকিয়ে দিতেন রমজানের সময়, যারা পরিচিত আগে ছিলে তারা ভিড় করবে না, আর নতুন করে কেউ পরিচয় করতেও আসবে না। মানে আগে যাদের পরিচয় ছিল তারাও আসবে না, আর নতুন করে কারো সাথে তার সাথে পরিচয় হতে আসবে এরকম কোনো ব্যক্তি এই রমজান মাসে আমার কাছে আসবে না। কারণ রমজানের রহমত কেমন? এগারো মাসের রহমত হলো আঙ্গুলের মাথায়। কোন জায়গায় থাকে? আঙ্গুলের মাথা। আর এক মাস রোজার রহমত বরকত পুরো সমুদ্রের পানি। সুবহানাল্লাহ বলবেন না। রমজানের বাকি এগারোটি মাস রমজান ছাড়া আল্লাহ তাআলার রহমত হলো এই আঙ্গুলের মাথার উপরে পানি কত অনেক থাকে মনে হয় নাকি, এতটুকু রহমত। আর আল্লাহ তাআলা বলেন এক মাসের রহমত হলো পুরো সমুদ্রের যত পানি আছে সেই সম পরিমাণ আমার রহমত বিরাজমান হতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে এই রহমত নিতে আমরা রাজি নয়। আমরা কিন্তু এই রমজান মাসে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, বড় থেকে বড় সমস্ত ব্যবসায়ীরা ব্যবসার কাজে নিয়োজিত। অথচ উচিত ছিল অন্য অন্য মাসে দশ ঘন্টা যদি দোকান চালাই, এই মাসে আট ঘন্টা চালাবো, অথবা পাঁচ ঘন্টা চালাবো, ছয় ঘন্টা চালাবো, দুই ঘন্টা তিন ঘন্টা এক্সট্রা রাখবো নামাজের জন্য, ইবাদতের জন্য। আল্লাহ তাআলা রমজান দিয়েছেনই তো লাআল্লাকুম তাত্তাকুন। আমরা রমজানের আগে সবাই প্রস্তুতি নেই, একজন আরেকজনকে বলে থাকি রমজান আসতেছে প্রস্তুতি নেই, প্রস্তুতি নেই, কিন্তু প্রস্তুতি যে কি নেব, কি যে নিতে হবে, এই মূল জিনিসটাই আমরা ভুলে যাই। কিন্তু সব প্রস্তুতি চলে, ছোলা, বুট, চিনি, বাদাম, যা কিছু পরিবারের আগে আগে সবাই বাজার করে ফেলে, কারণ এটা রমজানের প্রস্তুতি। রমজান আসতেছে, ইফতার করতে হবে, সাহারিতে খেতে হবে, যা কিছু লাগে সবকিছু কেনাকাটা শেষ। কিন্তু রমজানটা তো আমাদের কেনাকাটার জন্য দিয়ে দিয়েছেন নাকি ব্যবসার জন্য দিয়েছেন? দিছেন কি জন্য? লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা এই রমজান দিয়েছি তোমাদেরকে আল্লাহ তাআলাকে পাবার জন্য, আল্লাহ তাআলার ভয় নিজের অন্তরে আনার জন্য। যারা অন্য মাসে গুনাহ করে তারা গুনাহ ছেড়ে দেবে, যারা অন্য মাসে হারাম খায় হারাম ছেড়ে দেবে, যারা অন্য মাসে সুদ ঘুষের ভিতরে লিপ্ত থাকে তারা এই মাস থেকে শিক্ষা গ্রহণ করে এখান থেকে শিক্ষা নিয়ে সব কিছু ছেড়ে দেবে। কার জন্য? আল্লাহর জন্য। লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ বলেছেন আমাকে ভয় করো, আমার ভয় তোমার অন্তরে নিয়ে আসো, এই জন্য আমি তোমাদেরকে রোজা দিয়েছি। তো এই রোজার গুরুত্ব, মাহাত্ম্য এবং তাৎপর্য যদি আমরা না বুঝি তাহলে এই রোজা দিয়ে আমাদের কিছুই হবে না। অনেক মানুষ আছে সারাদিন রোজা রাখে না, ইফতারের সময় টুপি একটা মাথায় দিয়ে জিকির শুরু করে একটু পরে ইফতার শুরু করে। এটা সমাজে মনে হয় নাই। হ্যাঁ, বাজারে দেখবেন অনেক মানুষ ইফতারের সময় হলে টুপি টাপি মাথায় দিয়ে, বা মসজিদে, যেই মসজিদে ইফতার পার্টি হয় বা ইফতার হয় ওই সমস্ত জায়গায় যেয়ে দেখবেন ইফতারের সময় ঠিকই টুপিটা মাথায়, হাতে তসবিহ। ধোকা, মানুষকে ধোকা দেওয়া যায়, কিন্তু একজন আছে তাকে ধোকা দেওয়া যায় না। অথচ শারীরিক সক্ষমতা ছিল, রাখার মতো সেই শক্তি ছিল, ইচ্ছাকৃতভাবে রোজাকে ছেড়ে দিল। মুস্তাকুন নবী দামাত বারকাতুহু তিনি বলেন, যারা রোজা না রেখেও রোজার ভান ধরে ইফতার করতে যায় এরা হলো বেলাজা, বেশরম। কি বলে? বেলাজা, বেশরম। কারণ ইফতার তো তার জন্য যে রোজা রেখেছে, যে রোজা রাখে নাই তার জন্য তো সারাদিনে তো তুমি ইফতার করলা, সারা রাত দিনটাই তো তুমি খাওয়া দাওয়া করলা, তাহলে এখানে বসার মানে আসে কি? তুমি বুঝাতে চাও আমি রোজা। আল্লাহ কিন্তু দেখেন, আল্লাহ কিন্তু আল্লাহ সামিউন বাসীর, আল্লাহ কিন্তু দেখেন এবং শোনেন, তোমার অন্তরে কি আছে তাও জানে আল্লাহ তাআলা। এজন্য ধোকা দেওয়ার সুযোগ আছে নাই।